ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই জায়গাটি কতটা সুন্দর, একদম প্রকৃতির অবারিত সৌন্দর্য নিয়ে গড়ে উঠেছে এই এলাকাটি। গাজীপুর জেলায় যতগুলো জায়গা রয়েছে, আমার কাছে মনে হয় সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এটি। চারপাশে একদম সবুজ প্রকৃতিতে ঘেরা একটি এলাকা, যে এলাকাটিতে শুধুমাত্র পাখির কলকাকলি শোনা যায়, কোনো ধরনের গাড়ির হর্ন নেই, কোনো ঘরবাড়ি নেই, একদম জনমানব শূন্য একটি এলাকা। এলাকাটিকে ঘিরে প্রচুর পরিমাণ গজারি বন রয়েছে। দেখতেই পাচ্ছেন বনের ভেতরে বা শুনতে পাচ্ছেন পাখির শব্দ, একদম নীরব একটি এলাকা। এই যে ঠান্ডা বাতাস আসছে, একদম মন জুড়িয়ে যাচ্ছে। এই জায়গাটি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বিন্দুবাড়ি এলাকার তরুণের ভিটা সংলগ্ন একটি জায়গা, একদম মন ভালো করার মতো একটি জায়গা। একটু সামনের দিকে হাঁটা যাক। গজারি বনের ভেতরে সরু রাস্তা, সরু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আরেকটি গজারি বনে ঢুকে পড়লাম। আসলে একদম দেখতেই পাচ্ছেন ছোট ছোট ক্ষেত রয়েছে বনের ভেতরে। বনের ভেতরে ছোট্ট সরু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি।
আমার বাবা চলবি বুঝছিস কি তা?
আমরা এই যে ভালো একটি রাস্তায় চলে এসেছি। এই রাস্তাটি মোটামুটি একটু প্রশস্তই মনে হচ্ছে।